শুভ সকাল সকল বন্ধুকে জানাই, সবাই কেমন আছো? ভালো আছো আশা করি, আমিও ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছ একটু একটু রোদ উঠেছে, কিন্তু তাও একটু মেঘলা আছে, মেঘ ছাওয়া করে আছে, আজ বৃষ্টি হয়নি, আজকে একটু মেঘলা মেঘলা রয়েছে। তো এরপর চা করা হয়ে গেছে, বরের খাওয়া হয়ে গেছে, আমিও দুধ দেওয়া চা খেয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ একটু মতো চা রেখেছে আমার জন্য, তো আমি খেয়ে নিলাম। আর ছেলেকে গ্লাসে দুধ বিস্কুট দিয়ে দিলাম, গ্লাসে দুধটা ঢেলে নিচ্ছি, কারণ ছেলেকে সকালে প্রথমেই দুধ আর বিস্কুট দিই, তো তার জন্য ও যেহেতু খাবে তাই ওকে দুধ বিস্কুট আমি দিয়ে দিলাম। এরপর আবার লাল চা চাপিয়ে নিয়েছি, কারণ একবার দুধ দেওয়া চা খাওয়া হয়ে গেছে, এবার লাল চা খাওয়া হবে। তার জন্য দেখো চাটা ফোটা গেছে, তো এবার চাটা আমি ঢেলে নেবো। এরপর চলে এলাম ঘরটা একটু গুছাতে। তো দেখতে পাচ্ছ এই জায়গাটা আমি গুছিয়ে নিচ্ছি। এরপর সমস্ত যে আয়নাগুলো আছে সেগুলো ভালো করে মুছে নেব। প্রত্যেকটা ঘরের প্রত্যেকটা আয়নায় আমি ভালো করে মুছে নেব, এবং শোকেসের যে আয়নাটা আছে সেটাও আমি মুছে নিচ্ছি ভালো করে। এগুলো আমি রোজ মুছে নিই, অতগুলো সমস্ত ঝেড়ে গুছিয়ে বাগিয়ে রেখে দিই। তারপর তাকগুলোকেও আমি ঝেড়ে নিয়েছি ভালো করে, গুছিয়ে বাগিয়ে রেখে দিয়েছি। এগুলোকে আমি ঝেড়ে দিচ্ছি, ঝাড়া হয়ে গেছে। এবার যেখানে আমার চায়ের জিনিস রাখা থাকে সেগুলোকেও ঝেড়ে নেবো। দেখো সমস্ত পরিষ্কারভাবে ঝেড়ে নেওয়া হয়েছে। এবারে বিছানাটা দেখায়, তো বিছানাটাও আমার ঝাড়া হয়ে গেছে। এই সাইডটা স্কিপ করেছি কারণ ওখানে ছেলে শুয়ে আছে। এরপর ঘরটাকে আমি ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি। সমস্ত ঘরগুলোকেই আমি ভালোভাবে পরিষ্কার করে ঝাঁটা দিয়ে নেব। তো মোটামুটি আমার সব ঘরগুলো ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গাছে চলে যাচ্ছি জল দিতে। এটা হলো আমরা যে রুমটাতে থাকি তার পাশে যে ফাঁকা জায়গাটা আছে ওইখান দিয়ে গাছগুলোতে আমি জল দিয়ে দিচ্ছি। মানে এটা ছাদের ওপরে যে গাছগুলো আছে সেগুলোতে আমি জল দিচ্ছি। তো দেখতে পাচ্ছ কত সুন্দর গাছের গাছগুলোর বড় বড় পাতা হয়েছে। আমার মোটামুটিভাবে সমস্ত গাছে দেখো জল দেওয়া কমপ্লিট হতে চললো। আর একটা গাছ আছে, এইখানেও দেখো গাছ রয়েছে, এই গাছটাতেও আমি জল দিয়ে নিচ্ছি। আমার জল দেওয়া কমপ্লিট। এরপর আমি চলে গেলাম নিচে, মানে দোতলার থেকে যে নিচে ওখানে চলে গেলাম। এখানে দেখতে পেলে কুয়োটা ছিল, তো এখানে আমি টাঙ্কি থেকে জল নিয়ে নিচ্ছি। টাঙ্কি থেকে জল নেওয়ার পর আমি এক এক করে সমস্ত গাছে একটু একটু করে জল দিয়ে দিচ্ছি। দেখো এটা হচ্ছে জবা গাছ, তো এখানেও ফুল ফোটে। তুলসী গাছ আছে। এই ফুলটা দেখো কত সুন্দর লাগছে, আমারও খুব কিউট লাগে এই ফুলটা। এটাও ছাদের ওপরেও গাছে আছে। তো আমার দেখতে পাচ্ছ সমস্ত গাছে জল দেওয়া প্রায় শেষ হয়ে গেছে। দেখো ফুলটা দূর থেকে দেখাচ্ছি কত সুন্দর দেখতে লাগছে। তো আমার জল দেওয়া কমপ্লিট, এবার আমি চলো ওপরে যাই। তারপর ওপরে এসে আমি সমস্ত ঠাকুরের বাসনপত্র ভালো করে দেখো ধুয়ে নিয়েছি। আমার ঠাকুরের বাসনপত্র ধুয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার ওগুলো রেখে দিলাম। এরপর বেসিনটাকে আমি একটু ভালো করে পরিষ্কার করে দিচ্ছি। তো দেখো ভালো করে হ্যাঁ সার্ফ দিয়ে মেজে দিচ্ছি বেসিনটাকে। বেসিনটাকে কলটাকে দুটোই ভালো করে ঘষে দিচ্ছি। ঘষে করে মেজে নেব ভালো করে যাতে পরিষ্কার হয়ে যায়, কারণ সার্ফ দিয়ে না পরিষ্কার করলে বেসিনটা পরিষ্কার হবে না। এরপর আমি সমস্তটা জল দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো মোটামুটিভাবে দেখতে পাচ্ছ আমার বেসিন পরিষ্কার হয়ে গেছে। বেসিন পরিষ্কার করা কমপ্লিট। এরপর আমি ছেলেকে খেতে দিয়েছি। তো এখানে আছে দুধ আর কর্নফ্লেক্স দিয়ে দিয়েছি খেতে। তো এক এক দিনে এক এক রকমের খাবার ওকে দিই, রোজ একই রকমের খাবার দিই না, কখনো চিড়ে দিই, কখনো কর্নফ্লেক্স দিই, কখনো অনেক রকমের খাবার আছে যেগুলো ওকে দেওয়া হয়, সেগুলো আর আমি এখানে বললাম না। তো এরপর ছেলেকে পড়তে বসিয়ে দিয়েছি। দেখো ছেলের কটা বই তোমাদের সামনে তুলে ধরলাম, আরও বই আছে, তো ওগুলো এখন পড়ার নয়, যখন পড়ানোর তখনই পড়াবো। এখন এই কটা বই আপাতত ওকে পড়াই, একটু বড় হলে বাকি বইগুলো ওকে পড়াবো। এখানে ছড়ার বই আছে, অ আ ক খ এ বি সি ডি এ সমস্ত কিছু বই আছে, তো এগুলোই ওকে পড়াই। তারপর দেখো ওর পড়তে বসলেই তো হয়ে যাবে কান্না শুরু, তো কাঁদতে বসে গেছে, দেখতেই পাচ্ছ ও পড়বে না। হ্যাঁ দেখো বই নিয়ে বসেছে, ওর কান্না, যেই দেখছে ক্যামেরা করছি, যেই দেখছে ক্যামেরা করছি সেই ওর হ্যাঁ চুপ করে হাসতে চালু করে দিল। তারপর কান্নাকাটি হওয়ার পর একটু পড়তে বসলো, কান্নাটা শেষ হয়ে গেছে ওর। এবার অ আ ক খগুলো ও পড়ছে, একটু একটু বলছে। তারপর দেখো এখনও আবার কান্না মাঝে চালু করে দিয়েছে। তো কান্নাকাটির পর পড়াটাও হয়ে গেল। এরপর চলে এলাম আমাদের সেই পাখিগুলোকে নিয়ে, যারা রোজ আমাদের বাড়িতে খাবার খেতে আসে। দেখো ওরা আজকেও চলে এসছে বিস্কুট খেতে, বিস্কুট দেওয়া হয়েছিল। আজকে একটা নতুন সদস্য এসছে, দেখতে পাচ্ছ কাকটা, এও রোজ আসে, প্রায় দিন আসে, রোজ আসে না। তো ও আমাদের ঘরে খাবার খেতে চলে এসেছে।
ওকেও খাবার দিয়ে দিয়েছি। তারপর আমরাও খাবার দাবার খাওয়া হয়ে গেছে, খেয়ে নিয়েছি। তো তারপর দেখো আমাদের রাস্তায় দুপুরবেলায় কত জ্যাম লেগেছে। তো প্রায় দিন, প্রায় দিন না, রোজই আমাদের রাস্তায় এরকম জ্যাম লেগেই থাকে, যেহেতু রোডের সাইডে ঘর, তাই এরকম জ্যাম আমাদের ঘরে লেগেই থাকে। যেহেতু স্কুল টাইমটাতে না বেশি করে জ্যাম লেগে যায়। তো এরপর দুপুরে ঘুমানো কমপ্লিট হয়ে গেল আমার। তারপর ছেলেকে বিকেলবেলায় একটু সাজুগুজু করিয়ে বললাম একটু হাস, আমি ভিডিও করব। তো ও দাঁত দেখিয়ে কত সুন্দর হাসছে দেখে নাও। তো ওর হাসিও চালু হয়ে গেছে। কত রকমের মুখের অঙ্গি ভঙ্গি করছে দেখো। তো আজকের মতো এইটুকুই, টাটা বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।